PR পদ্ধতিতে নির্বাচনের দাবিতে উত্তাল ঢাকা। আজ বিকেল থেকে আসলে জামাতে ইসলামের সমাবেশ শুরু হয় রাজধানীর নয়াপল্টন এলাকায়। সেখান থেকে আমরা দেখছি এখন আসলে সেই বিক্ষোভ মিছিল নিয়ে আসলে শাহবাগের দিকে যাচ্ছেন জামাতে ইসলামের নেতাকর্মীরা। হাজার হাজার নেতাকর্মী এতে অংশ নিয়েছেন। তাদের দাবি PR পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং তারা যেটি বলছেন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের আইনগত স্বীকৃতির দাবি তারা জানাচ্ছেন। পাশাপাশি আসলে জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচনের দাবি করছেন তারা। আমরা দেখছি মোটরসাইকেল নিয়ে অসংখ্য জামাত ইসলামের নেতাকর্মীরা কিন্তু আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তারা যাচ্ছে আসলে শাহবাগ এলাকায়। তাদের এই বিক্ষোভ মিছিলের মূলত দাবি জুলাই ঘোষণাপত্রের আইনগত স্বীকৃতি এবং আগামী নির্বাচন PR পদ্ধতিতে হতে হবে, এমনটি আসলে জামাত ইসলামের নেতাকর্মীরা বলছেন। কিছুক্ষণ আগেই রাজধানীর যেই বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকা রয়েছে সেই জায়গায় আসলে সড়কে তাদের যেই পথ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সেই সমাবেশ থেকে আসলে নেতাকর্মীরা যেটি বলছিলেন আগামী নির্বাচন PR পদ্ধতিতে হতে হবে এবং PR পদ্ধতিতে না হলে তারা লাগাতার যে রাজপথে কর্মসূচি সেটি দিয়ে আসলে সরকারকে জানান দিবেন তাদের শক্তি এবং যে কোনো মূল্যে আসলে আগামী নির্বাচন PR পদ্ধতিতে আদায় করে ছাড়বেন, এমনটি আসলে জামাতের শীর্ষ নেতাকর্মীরা বলছেন। আমরা ঠিক তাদের যেই বিক্ষোভ মিছিল তার শুরু থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করব শেষ পর্যন্ত কতজন নেতাকর্মী অংশ নেন, আনুমানিক কত নেতাকর্মী এতে অংশ নিয়েছেন, পুরোটাই আসলে দেখবেন আশা করি। দেখানোর চেষ্টা করছি। সরাসরি কাকরাইল মোড় থেকে যুক্ত হয়েছি। জামাতের যেই বিক্ষোভ মিছিল সেটি আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অসংখ্য জামাতের কর্মীরা, নেতাকর্মীরা অংশ নিয়েছেন এই বিক্ষোভ মিছিলে। তারা কিন্তু আসলে আমরা দেখছি সামনের দিকে যাচ্ছে, শাহবাগ মোড়ে গিয়ে তাদের এই অবস্থান কর্মসূচি শেষ হবে এমনটি আসলে নেতাকর্মীরা বলছেন। অনেকে মোটরসাইকেল নিয়ে, দলীয় যে পতাকা সেটি নিয়ে, পাশাপাশি আমরা দেখছি দাঁড়িপাল্লা নিয়ে অনেকে কিন্তু আসলে এই সমাবেশে অংশ নিয়েছেন। ব্যানার ফেস্টুন নিয়ে সুসজ্জিতভাবে আসলে জামাতে ইসলামের এই যে বিক্ষোভ সেটি আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে। নেতাকর্মীরা বেশ সুশৃঙ্খলভাবে কিন্তু আসলে সামনের দিকে যাচ্ছেন। পুলিশেরও আমরা দেখছি পুলিশ সদস্যরাও আসলে সামনের দিকে তাদের নিয়ে আসার যে চেষ্টা, কোনো রকমের বিশৃঙ্খলা যেন না হয় সেই দিকে আসলে নজর রাখছেন। ঠিক আমরা দেখছি তাদের হাতে যেই দলীয় পতাকা সেটি রয়েছে, জাতীয় পতাকা রয়েছে, পাশাপাশি ব্যানার, ফেস্টুন এবং তাদের যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সেটির পক্ষে আসলে তারা স্লোগান দিচ্ছে। আপনারা জানেন দীর্ঘদিন আসলে নির্বাচন থেকে জামাতের যে নিবন্ধন সেটি কিন্তু বাতিল করার পর তত্ত্বাবধায়ক সরকার সেটি আবার ফেরত দেয় এবং এখন আসলে আমরা দেখছি আগামী নির্বাচন দাঁড়িপাল্লার পক্ষে হোক এমন আসলে স্লোগান তারা দিচ্ছেন।
আমরা দেখছি অসংখ্য স্বেচ্ছাসেবক আসলে কাজ করছেন সুশৃঙ্খলভাবে এই সমাবেশ, এই যে বিক্ষোভ মিছিল সেটি আসলে শেষ করতেই আসলে তাদের এই পরিশ্রম। আমরা সকাল থেকে যেটি দেখছিলাম ঠিক যে পানির ট্যাঙ্কি এলাকা রয়েছে বিজয়নগর, সেই জায়গায় তাদের যেই সমাবেশ অনুষ্ঠিত হবার কথা ছিল সেই জায়গায় সকাল থেকে আসলে তারা মঞ্চ তৈরির কার্যক্রম শুরু করে এবং সে সময় আমরা দেখছিলাম অসংখ্য স্বেচ্ছাসেবক যারা ট্রাফিক পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন, যেহেতু সড়কেই তাদের এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এখন আসলে আমরা দেখছি সমাবেশ শেষে আসলে নেতাকর্মীদের যে বিক্ষোভ মিছিল সেটি আসলে যাচ্ছে। তারা বলছেন আগামী নির্বাচন PR পদ্ধতিতে হতে হবে এবং যে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, জুলাই ঘোষণাপত্র দেওয়া হয়েছে, সেটি নিয়েও আসলে তাদের বিরূপ মন্তব্য রয়েছে। আমরা দেখেছি তারা বলছেন একটি দলকে খুশি করার জন্যই আসলে এই ঘোষণাপত্র দেওয়া হয়েছে। আমরা দেখছি এই যে বিক্ষোভ মিছিল, এখানে জামাতের শীর্ষ নেতা, জামাতের আমরা যেই নাইবে আমির ডাক্তার তাহের রয়েছেন।
চালু করো, করতে হবে অবিলম্বে পিআর সিস্টেম চালু করা করতে হবে। পিআর নিয়ে ষড়যন্ত্র, পিআর নিয়ে চালু হবে, পিআর নিয়ে চালু হবে।
ঠিক আমরা যেটি দেখছি গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই কিন্তু নেতাকর্মীরা সামনের দিকে যাচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন PR পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এবং দাঁড়িপাল্লার স্লোগান আসলে তারা দিচ্ছেন। আমরা দেখছি এই তাদের যে বিক্ষোভ মিছিল সেখান থেকে আসলে তারা চাঁদাবাজদের বিরুদ্ধেও স্লোগান দিচ্ছেন এবং তারা PR পদ্ধতিতে নির্বাচন, মূলত এই দাবিতেই তাদের এই কর্মসূচি, এই বিক্ষোভ মিছিল। এবং তারা জুলাই যে ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে, পাঠ করা হয়েছে, সেই ঘোষণাপত্রের নিয়েও আপত্তি জানিয়েছেন। তারা বলছেন একটি দলকে খুশি করার জন্যই মূলত এইরকমভাবে একটি ঘোষণাপত্র দেওয়া হয়েছে, যেটির খুব তারা আসলে এটিতে সন্তুষ্ট না, এমন বক্তব্য আসলে শীর্ষ নেতারা বলছেন। আমরা দেখছি দাঁড়িপাল্লা হাতেও কিন্তু আসলে নেতাকর্মীরা যাচ্ছেন এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে আসলে তারা ভোট চাচ্ছেন। অসংখ্য জামাতের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। হাজার হাজার নেতাকর্মীদের এই বিক্ষোভ মিছিল সামনের দিকে যাচ্ছে খুব সুশৃঙ্খলভাবেই আমরা বলতে পারি, কারণ ঠিক এখন থেকে প্রায় আমরা 7 মিনিট ধরে লাইভে রয়েছি। 7 মিনিট আগে আসলে এই যে বিক্ষোভ মিছিল সেটি শুরু হয়। এখন পর্যন্ত আসলে মিছিলের শেষ আমরা দেখতে পাইনি। তবে হয়তো এই যে এত বড় একটি মিছিল নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি না। তারা এই জায়গা থেকে বিচার আর সংস্কার, PR আর সংস্কার এমন বিভিন্ন স্লোগান আমরা আসলে দিচ্ছেন, আমরা সেটি আসলে দেখতে পাচ্ছি। তারা বলছেন আগামী নির্বাচন আসলে হতে হবে বিচার এবং সংস্কারের পরে, বিচার এবং সংস্কার শেষে নির্বাচন হতে হবে, এমন দাবি আসলে নেতাকর্মীরা করছেন। এবং তারা বলছেন আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ এবং চাঁদাবাজদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান আসলে নেতাকর্মীরা দিচ্ছেন। অসংখ্য নেতাকর্মী অংশ নিয়েছেন, অসংখ্য প্ল্যাকার্ড হাতে আসলে তারা সামনের দিকে খুব সুসজ্জিতভাবে এগিয়ে যাচ্ছেন এবং ঠিক তাদের গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে আসলে নেতাকর্মীরা সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। পাশাপাশি আমরা দেখছিলাম দেশের পতাকা, জাতীয় পতাকা এবং তাদের যে দলীয় পতাকা রয়েছে সেই পতাকা নিয়ে তারা কিন্তু আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে। ঠিক বলা কষ্টকর কত নেতাকর্মী এই অংশ নিয়েছেন এই বিক্ষোভ মিছিলে, সেটি আমরা প্রায় 8 মিনিট ধরে সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি নেতাকর্মীদের যে জনস্রোত সেটি আসলে দেখছেন। বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে স্লোগান দিচ্ছেন এবং সামনের দিকে অগ্রসর হচ্ছেন তারা।
নিশ্চিত করতে হবে নির্বাচনের লেভেলকে নিশ্চিত করতে হবে। প্রবাসীদের
র্যালি কিন্তু যদি আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে আসলে তাদের যে পূর্ব ঘোষিত রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকায় আসলে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি শেষে আসলে তারা আমরা দেখছি সামনের দিকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। এখান থেকে তারা বলছেন আগামী নির্বাচন PR পদ্ধতিতে হতে হবে এবং বিচার এবং সংস্কার শেষে আগামী নির্বাচন হতে হবে, এমন দাবি আসলে নেতাকর্মীরা করছেন। এবং হাজার হাজার নেতাকর্মীর এই যে জনস্রোত সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি উপেক্ষা করে নেতাকর্মীরা সমাবেশ স্থলে ছিলেন এবং সমাবেশ স্থল শেষে আসলে আমরা এখন যেটি দেখতে পাচ্ছি, বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টি মাথায় নিয়ে আসলে তারা সামনের দিকে এই যে বিক্ষোভ মিছিল সেটি নিয়ে যাচ্ছেন এবং এখান থেকে তারা PR পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন এবং তারা বলছেন বারবার রাস্তায় নামতেও প্রস্তুত রয়েছেন, PR পদ্ধতিতে নির্বাচন ছাড়া জামাতে ইসলাম নির্বাচনে অংশ নেবেন না, এমন ঘোষণাও আসলে নেতাকর্মীরা তাদের যে মঞ্চ সেখান থেকে আসলে দিচ্ছিলেন। এবং নেতাকর্মীরা বলছেন আজ এই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সেটি মাত্র একটি দলকে খুশি করার জন্য করা হয়েছে, এমন কথা বলছেন। আসলে আমরা ঠিক 10 মিনিট ধরে এই বিক্ষোভ মিছিলের শুরু থেকে লাইভে যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি মিছিলের সর্বশেষ শেষ প্রান্ত এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে
ঠিক বিকেল 5টায় তাদের যেই পূর্ব ঘোষিত কর্মসূচি সেটি শুরু হয়েছিল বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকায়। এরপর কর্মসূচি শেষে, সমাবেশ শেষে তাদের যে বিক্ষোভ মিছিল সেটি আসলে বের হয়। আমরা প্রায় 10 মিনিটের অধিক সময় ধরে সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি এই মিছিলের সর্বশেষ এবং ঠিক মিছিলের সর্বশেষ মিছিলের যে শেষ প্রান্ত সেই জায়গায় আমরা পৌঁছে গেছি বলা যায়। এবং এই মিছিলে কত নেতাকর্মী অংশ নিয়েছেন সেটি আসলে সুনির্দিষ্টভাবে না বলা গেলেও আমরা দেখেছি হাজার হাজার নেতাকর্মীদের এই যে মিছিল সেটি বেশ সুশৃঙ্খলভাবে কিন্তু আসলে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং ঠিক কাকরাইল মোড় থেকে আমরা যুক্ত হয়েছি, যে মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে শেষ হবার কথা রয়েছে। এবং অসংখ্য স্বেচ্ছাসেবী যারা ছিলেন তারা মিছিলের সামনে এবং শেষ প্রান্তে আসলে অবস্থান করছিলেন। মিছিলটি সুশৃঙ্খল করার জন্য জামাতের এই যে স্বেচ্ছাসেবক তারা আসলে কাজ করছেন। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে,
হাজার নয়, লাখ লাখ নেতা কর্মীরা কিন্তু এই মুহূর্তে এখানে।
ঠিক শাহবাগের দিকে আসলে তাদের এই বিক্ষোভ মিছিল যাচ্ছে এবং এই জায়গায় তাদের যে বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকায় যে কর্মসূচি ছিল সেখানে আসলে তারা বলছিলেন জুলাই যে ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সেটি শুধুমাত্র একটি দলকে খুশি করার জন্য করা হয়েছে, এমন অভিযোগ নেতাকর্মীরা করছিলেন এবং তারা বলছেন আগামী নির্বাচন PR পদ্ধতিতে হতে হবে এবং PR পদ্ধতিতে নির্বাচন যদি না হয় তাহলে তারা বারবার রাস্তায় নামবেন এবং দাবি আদায় করে ছাড়বেন, এমন কথা আসলে যে জামাতের শীর্ষ নেতা তারা বলছিলেন। এবং তারা আসলে বলছেন যে আগামী নির্বাচনের আগে আসলে বিচার এবং সংস্কার করতে হবে এবং তারপরই আগামী নির্বাচন হতে হবে। এবং আপনাদেরকে আমরা শুরুতে যেটি বলছিলাম, ঠিক যেমন অসংখ্য স্বেচ্ছাসেবক রয়েছে জামাতে ইসলামীর, সেই স্বেচ্ছাসেবকরা আসলে আমরা দেখছি বেশ সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রাম শেষ করার লক্ষ্যে তারা ঠিক তাদের মিছিল শাহবাগ মোড়ে যাওয়ার আগেই যে মাগরিবের আজান সেটি হয় এবং তারা আসলে যেটি বলছেন শাহবাগে যাবে না মিছিল এবং এই প্রতিমধ্যেই আসলে নামাজের জন্য নেতাকর্মীদের আসলে তারা বলছেন যে যেখানে সম্ভব আশেপাশে কোনো মসজিদে নামাজে যেন দাঁড়িয়ে যায় এবং নামাজ পড়ে, সেই জন্য আসলে নেতাকর্মীদের নির্দেশনা দিলেন জামাতের যেই শীর্ষ নেতারা রয়েছেন তারা। এবং ঠিক এই কাকরাইল মোড় থেকে সামনের দিকে অগ্রসর হতেই তাদের এই মিছিল শেষ হলো এবং এখান থেকে আসলে শাহবাগ মোড়ে যাওয়ার কথা থাকলেও নামাজের জন্য আসলে তাদের এই মিছিল সামনের দিকে অগ্রসর হচ্ছে না বা হলো না, সেটি আসলে আমরা দেখছি। এবং অসংখ্য মোটরসাইকেল নিয়েও কিন্তু এই নেতাকর্মীরা অংশ নিয়েছিলেন এই বিক্ষোভ মিছিলে এবং নামাজের হঠাৎ পথিমধ্যে আজান দেওয়ায় আসলে তারা থেমে গেলেন, শাহবাগের দিকে গেলেন না এবং তারা নামাজের জন্য বিভিন্ন আশপাশের মসজিদগুলোর দিকে আসলে ছুটে যাচ্ছেন, সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল আমাদের কাছে কাকরাইল থেকে জামাতে ইসলামীর যে সমাবেশের বিক্ষোভ মিছিলের সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।